তো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমরা টোটোয় উঠে পড়েছি। তো টোটো করে আমরা যাচ্ছি চুনবাটি হালদারপাড়া জায়গাটার নাম। ওখানে একটা গ্রেট ইস্টার্নের শোরুম হয়েছে নতুন, মানে ছোট্টর ওপরেই কিন্তু হয়েছে। তো আমরা সেখানে যাচ্ছি এসি দেখতে। এই যে মামুনির মা বসে আছে এখানে, মামুনি বসে আছে, এইদিকে আমি আর কাজল আছি। তো আমরা চারজনে মিলে যাচ্ছি এখন এসি দেখতে। তো ফাইনালি আমরা চলে এলাম এখানে, এই যে স্যামসাংয়ের শোরুমে এখানটায়, আর গ্রেট ইস্টার্ন তার উল্টো দিকটাই যে। তো আমরা প্রথমে এই ছোটোটায় ঢুকলাম, দেখি কীরকম কী আছে। তো এখান থেকে আমার ফ্রিজটা কিনেছিলাম, আর এই যে এসিটা, এই যে ডাইকিনের যে এই এসিটা, এটা পছন্দ হয়েছে ওদের, কালকে গিয়ে নেবে। তারপর আমরা চলে গেলাম চা খেতে। এখানে ফেমাস চা বিক্রি হয় ইন্ডাস নার্সিংহোমের পেছনে। এখানে আমরা পাঁচজনে মিলে চা খেয়েছি, টোটোওয়ালা দাদা আর আমরা চারজন, আর দুটো করে বিস্কুট খেয়েছি। তো চাটা হেব্বি ছিল। তারপরে এই পাশেই একটা মঞ্জিনিসের দোকান ছিল, সেখানে আবার ঢুকলো মামুনি ওর ছেলের জন্য কী সব কিনছিল। তারপরে আমাকে ডাকলো, বললো আয় না রে পুতুল। আবার আমিও ঢুকলাম। আমি কি কিনবো ভেবে ভেবে আর কিনিনি। তখন মামুনির মা বলল ছোটো মেয়েদের জন্য একটা করে নে, বলে কাজলের ছোটো মেয়ের জন্য একটা চকলেট কেক, আমার ছোটো মেয়ের জন্য একটা চকলেট কেক কাকিমা কিনে খাওয়ালো, মানে দিল আর কি। আর মামুনি ওর ছেলের জন্য কী নিল জানি না। তো আমাদের এই যে সব নেওয়া হয়ে গেছে মেয়েদের জন্য, নিয়ে একটুখানি ভিডিও করে আবার টোটো করে বাড়িতে চলে এলাম। তো ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। টাটা।